এই সিদ্দিক আপনি দেখেন আপনার।
অভিনয়ে সফলতার পর সিদ্দিকের ইচ্ছা হয়েছিল রাজনীতি করার। অভিনয় থেকে রাজনীতি। পৃথিবীর বিভিন্ন দেশে অনেক দৃষ্টান্ত আছে এই পথে সফলতার। তবে অভিনেতা siddikur rahman সিদ্দিকের বিধি বাম, কারণ তিনি রাজনীতি করতে যে পথ বেছে নিয়েছিলেন তা ছিল ভুল। নিরপেক্ষ বা জনগণের সাথে না থেকে পক্ষ নিয়েছিলেন পতিত স্বৈরাচারের। সুযোগ পেলেই তোষামোদী করতেন আওয়ামী লীগের।
আমি siddikur rahman রাজনৈতিক পরিবার থেকে এসেছি, সেটা শুরুতেই কেউ বুঝবে না। আমার ফোরটিন জেনারেশনের ভিতরে কোনো অভিনেতা অভিনেত্রী নেই, বাট আমার ফোরটিন জেনারেশনের ভিতরে ও নেতা রয়েছে। অতএব আমি মনে করি আমার বাবার মুখ থেকে যেহেতু আমি জয় বাংলা জয় বঙ্গবন্ধু শিখেছি, অতএব ওই স্লোগানটা যতদিন আমার কণ্ঠনালীতে থাকবে ততদিন siddikur rahman সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য চেষ্টা করবে এবং সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করবে।
দু হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন সিদ্দিক। বিশেষ করে ঢাকা সতেরো উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কাড়েন তিনি। তবে কোনোবারই আওয়ামী লীগের প্রার্থী হতে পারেননি সিদ্দিক। তোষামোদী পর্যায়ে থাকলে হয়তো তৈরি হতো না সিদ্দিকুর রহমানের বিরুদ্ধে জনরোষ। সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নমিনেশন পেতে শুরু করেছিলেন শীর্ষ রাজনৈতিক নেতাদের চরিত্রহনন। সভা সমাবেশে হিংসাত্মক বক্তব্য দিয়ে ফেনা তুলতেন মুখে।
আমরা চাই যে লন্ডন স্থল বাংলাদেশের দূতাবাসের যে ভাঙচুর এবং বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করেছে, আমরা তার প্রতিবাদে আজকের এই মিটিং। আজকের এই মিটিং থেকে আমরা বলতে চাই, খুনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে গিয়ে ওখানে পালায় আছে। আলটিমেটলি সে লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে একটি দূতাবাস মানে একটা দেশের সার্বভৌমত্ব এবং একটা দেশকে প্রতিনিধিত্ব করে।
চব্বিশের জুলাই বিপ্লবের পর দীর্ঘদিন লুকিয়েছিলেন অভিনেতা সিদ্দিক। বিপ্লবের ন মাসের মাথায় হঠাৎ রাজধানীতে দেখা মেলে অভিনেতা সিদ্দিকের। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, উত্তেজিত জনতা রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ের সামনে থাকা সিদ্দিককে চিনে ফেলেছে। অনেকে পুলিশের হাতে তাকে তুলে দেওয়ার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। সিদ্দিককে আটকে তেমন আগ্রহ দেখা যায়নি পুলিশকে। এমন অবস্থায় জনতার ক্ষোভ গিয়ে পড়ে অভিনেতা সিদ্দিকের উপর। অভিনেতা সিদ্দিকের বিষয়ে জানতে গেলে গণমাধ্যমে রমনা থানা ডিউটি অফিসার জানান, স্থানীয় জনগণ সিদ্দিক নামের এক ব্যক্তিকে আটক করে থানায় সোপর্দ করেছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।